শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের পুণ্য উৎসব স্নান উৎসব। নারায়ণগঞ্জের বন্দর এবং সোনারগাঁর মাঝামাঝিতে লাঙ্গলবন্দ নামের স্থানে হিন্দুদের এই ধর্মাবলম্বীদের এই পুণ্য উৎসব স্নান চলছে। এই স্নান উৎসবে যোগ দিয়েছেন দেশ বিদেশের হাজারো পুণ্যার্থী। শুধু নারায়ণগঞ্জ নয়, সারা দেশ থেকেই পুণ্যার্থীরা আসে বলে জানা গেছে এই স্নান উৎসবে। এই স্নান উৎসবে প্রচলিত রয়েছে, এই স্নান উৎসবে স্নান করলে অতীতের পাপ মোচন হয়ে যায়। সেই পাপ মোচনের লক্ষ্যেই Hindu ধর্মাবলম্বীরা এই ঘাটে স্নান করে। প্রতি বছর লক্ষাধিক না হলেও হাজার হাজার পুণ্যার্থী আসেন এখানে স্নান করতে। প্রচলিত রয়েছে, যারা গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন না তারা মূলত লাঙ্গলবন্দে স্নান করেই পাপ মোচন করেন। শুধু তাই নয়, বিভিন্ন জেলা থেকে প্রতিদিনই আসতে থাকে নারায়ণগঞ্জের এই লাঙ্গলবন্দ ঘাটে স্নান করার উদ্দেশ্যে পুণ্যার্থীরা। এবং এই উপলক্ষে অতিরিক্ত ভিড় লক্ষ্য করা যায় লাঙ্গলবন্দ ঘাট এলাকায়। এবং এই উপলক্ষে আশপাশে প্রশাসনের নজরদারি বাড়ানো হয়। এই উপলক্ষে এই এলাকায় মেলাও বসে। পয়লা বৈশাখের আগে এরকম একটি উৎসব Hindu ধর্মাবলম্বীদের প্রাণের সঞ্চার ঘটায়। তাদের বিশ্বাস, এই ঘাটে স্নান করলে তাদের অতীতের সকল পাপ মোচন হয়ে যায় এবং তারা পুণ্যবান হয়ে ওঠেন। এবং সেই বিশ্বাস থেকেই Hindu ধর্মাবলম্বীরা প্রতি বছর এই সময়ে লাঙ্গলবন্দ ঘাটে স্নান করে নিজেদের পুত পবিত্র করে তোলেন এবং অতীতের পাপগুলো মোচন করে নেন। তাদের ধর্মীয় বিশ্বাসের কারণেই হিন্দুদের কাছে খুবই জনপ্রিয় লাঙ্গলবন্দ ঘাটের এই স্নানের বিষয়টি। আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।